সেদিন আমরা যেটা দেখলাম শাহবাগে হইতাছে NCP র সামনে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির কথা তুলতেছিল, তখন সেখানে বেশ কয়েকবার এই স্লোগানটা উঠছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নেই। 24-এ আমি নিজে দাঁড়িয়েছিলাম, 24-এ আমি নিজে বুক থেকে আমার নিজের বুকটা আমি পাইতেইছিলাম, আমার গায়ের থেকে রক্ত ঝরছে, আমার গায়ের ঘাম ঝরছে, আমার সামনে মানুষজন মরছে, তো এইসব তো আর বৃথা হইতে দেওয়া যায় না। আমি যখন দাঁড়ায়ছিলাম তখন আমার মনে ৭১-এর চেতনাটাই ছিল। 24 আসার আগে আমি তো ৭১টাকেই জানছি, 24 আসার আগে তো আমি ৭১টাকেই লালন করছি, তো অবশ্যই 24টা আমার মনে ছিল, সেখানে ৭১টা আমার মনে ছিল। সেখানে ৭১কে মুছে ফেলার যেই প্ররোচনা চলতেছে, ৭১ মুছার যেই সকল ব্যবস্থা নিতেছে ওরা, সেই সকল আমরা মানতে দেব না। শুধু তাই না, এবার শাহবাগে আরও একটা যেটা লক্ষ্য হয়েছে, যখন জাতীয় সঙ্গীত চলতেছিল, সেই জাতীয় সঙ্গীত চলাকালীন সময় হইতেছে হুট করে একদল মানুষ ক্ষিপ্ত হয়ে জাতীয় সঙ্গীতের অবমাননা করে, জাতীয় সঙ্গীত থামায় দেয়। মানে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলতে গিয়া তারাই বাংলাদেশে হইতেছে পাকিস্তান সমর্থন বা বাংলাদেশের স্বাধীনতা সমর্থনের যেই কি বলে ফালায় দেওয়ার যে ব্যাপারটা, বা বাংলাদেশকে হইতেছে অবমাননা করার যে ব্যাপারটা, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষীয় তা দেখানোর যেই ব্যাপারটা, সেটা তারা তুইলা ফেলছে। সেদিন শাহবাগে যখন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সবাই একত্রিত হয়েছিল, তখন সেখানে NCP ও ছিল এবং তাদেরই সামনে একদল গোষ্ঠী, পাকিস্তানপন্থী একদল গোষ্ঠী, তারা হচ্ছে এই স্লোগান দিতেছিল যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নেই। প্রথমেই তাদের জিজ্ঞেস করতে চাই যে এই বাংলাদেশটা গোলাম আজমের কবে থেকে হইল? যেই গোলাম আযম 1971 সালে পাকিস্তানের সঙ্গ দিছে, যে গোলাম আযম চায় নাই বাংলাদেশ যেন বাংলাদেশ হয়, বাংলাদেশ যেন একটা স্বাধীন রাষ্ট্র হয়, যে গোলাম আযম চায় নাই যে আমরা যাতে স্বাধীনতা লাভ করতে পারি, যে গোলাম আযম চাইছিল যে বাংলাদেশের রাষ্ট্রভাষা যেন উর্দু হয়, যে গোলাম আযম অখণ্ড পাকিস্তান চাইছিল, যে গোলাম আযম হইতেছে বাংলাদেশি হয়েই বাংলাদেশের লোকজন নিধন করতে চাইতেছিল। শাহবাগে সেদিন হইতেছে সবাই একত্রিত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে। তখন NCP র সামনে একদল মানুষ গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নেই এই ধরনের স্লোগান তুলতেছিল। প্রথমেই জিজ্ঞেস করতে চাই যে তারা কি ভুইলা গেছে 1971 সালে এই রাজাকারের যেই নেতা এই গোলাম আযম, তিনি কিভাবে বাংলাদেশের বিরোধিতা করছিল, তিনি কেন চায় নাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক, তিনি কিভাবে চাইছিল যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যেন পাকিস্তানিদের পায়ের নিচে পদদলিত হয়ে থাকে, তিনি কিভাবে চাইছিল যে বাংলাদেশের রাষ্ট্রভাষা যেন উর্দু হয়, তিনি কিভাবে চাইছিল যে বাংলাদেশের ওপর যেন নির্যাতন নিপীড়ন হয়, এই সকল কিছু কি তিনি ভুইলা গেছেন? মানে মানুষজন এই ব্যাপারগুলো দিন দিন ভুলা যাইতেছে, 1971 সালের যে ব্যাপারগুলো সেগুলো ভুলা যাইতেছে। শুধু তাই না, এবার শাহবাগে আরও একটা যেটা লক্ষ্য হয়েছে, যখন জাতীয় সঙ্গীত চলতেছিল, সেই জাতীয় সঙ্গীত চলাকালীন সময় হইতেছে হুট করে একদল মানুষ ক্ষিপ্ত হয়ে জাতীয় সঙ্গীতের অবমাননা করে, জাতীয় সঙ্গীত থামায় দেয়। মানে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলতে গিয়া তারাই বাংলাদেশে হইতেছে পাকিস্তান সমর্থন বা বাংলাদেশের স্বাধীনতা সমর্থনের যেই কি বলে ফালায় দেওয়ার যে ব্যাপারটা বা বাংলাদেশকে হইতেছে অবমাননা করার যে ব্যাপারটা, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষীয়তা দেখানোর যেই ব্যাপারটা, সেটা তারা তুইলা ফেলছে। এই ব্যাপারটা তারা সবচেয়ে বড় ভুল করছে। এবং সবচেয়ে নিকৃষ্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে হাসনাত ভাই, সার্জিস ভাই সহ NCP র লোকজন ছিল। তো তারা হয়তো বা ভুইলা যাইতেছে যে গোলাম আজম কে ছিল, তারা হয়তো বা ভুইলা যাইতেছে এই সকল পাকিস্তানপন্থী রাজাকার যারা হইতেছে আলবদর আল শামস রাজাকার এই সকল দল গঠন করছিল, তারা হইতেছে এই ধরনের বর্বরোচিত ঘটনা আমাদের বাংলাদেশে ঘটাইছে। 30 লাখ শহীদদের তারা হইতেছে মারায় প্ররোচনা ঘটাইছে, তারা হইতেছে সহযোগিতা করছে, এই সব কিছু তারা ভুইলা গেছে। তারা ভুইলা গিয়ে আজকে বাংলাদেশের মতো একটা স্বাধীন জায়গায় বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর তারা আঘাত হানতেছে। তো তারা যারা হইতেছে এই সকল স্লোগান দিছিল তারা বেশিরভাগই জুলাই আন্দোলনে ছিল এবং তারা বেশিরভাগই এখন পাকিস্তান সমর্থন করতেছে এবং বাংলাদেশের বিরোধিতা করতেছে। আমি শুধু জিজ্ঞেস করতে চাই যে 24-এর সমর্থন করতে গিয়া তারা কেমনে এই ৭১টাকে ভুইলা যায়? বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ হচ্ছে একটা কি বলবো অসাম্প্রদায়িক রাষ্ট্র, এই রাষ্ট্রটা সকলের। সেখানে যদি বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের যেই কালচার, বাংলাদেশের যেই হচ্ছে সার্বভৌমত্ব, এই সকল কিছু মাইনা যদি কোনো লোক বা কোনো জাতি বা কোনো দলমতের লোক না থাকতে পারে, তাহলে এক কথায় বাংলাদেশের বাঙালিরা বলবে তাদের যেন বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়, তারা যেন স্বেচ্ছায় হইতেছে তাদের যেই রাষ্ট্রে যাওয়ার কথা সে রাষ্ট্রে চলে যেতে পারে। কারণ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ সকলের। বাংলাদেশে থাইকা তুমি বাংলাদেশের হচ্ছে বিরোধিতা করবা, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের অবমাননা করবা, তুমি হচ্ছে রাজাকার আলবদর আলশামসের যেই মহান নেতাগুলা, যেই সকল হচ্ছে কুপন্থী নেতাগুলা আছে তাদের তোমরা হচ্ছে সাপোর্ট করবা, সেটা বাংলাদেশের লোকজন হইতে দেবে না। আর যেটা দেখা গেছে এই 24-এর আন্দোলনের পর এই লোকগুলা কেমনে যেন হইতেছে সুযোগ পায়া বসছে। এই 24-এর এটাই হইতেছে একটা বিফল দিক। কারণ হইতেছে 24 ছিল বাংলাদেশের নতুন একটা যেই আশার আলো বা নতুন একটা যেই পথ চলা, ওইটার ওই দিকটা হইতেছে তুইলা আসার দিক। তো সেখানে যদি এই সকল ব্যাপারগুলো আবার নিকৃষ্টতম ব্যাপারগুলো আবার যদি তুইলা আসে, তো এর থেকে বেশি খারাপ ব্যাপার আর কিছু হয় না বলে আমি মনে করি। অবশ্যই আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে নামছিলাম, কারণ কখনো যদি যে কোনো দল বা যে কোনো মত যদি বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হানে বা বাংলাদেশের স্বাধীনতার ওপরে আঘাত হানে, তাহলে অবশ্যই আমরা তার বিপক্ষে দাঁড়াবো। আওয়ামী লীগের যে এই দলটা ছিল তারাও হইতেছে বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানছে, তারাও হইতেছে বাংলাদেশের বিভিন্ন খারাপ কার্যকলাপ চালায় গেছে। আমরা যেটা দেখছি তারা বাংলাদেশে ইভেন লোকজনও পর্যন্ত মারছে। তো সেখানে অবশ্যই তাদের নিষিদ্ধের দাবিটা আমরা তুলছি এবং আমরা সফলও হইছি। কিন্তু আমরা বলতে চাই যে বাংলাদেশের মধ্যে যদি আওয়ামী লীগের এই দলটাকে যদি 24-এর আন্দোলনে আমরা ছিলাম, আমরা যারা ফ্রন্ট লাইনে ছিলাম তারা তো আর যুদ্ধ করি না এইসব কারণে। আমরা চাইছি বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, আমাদের চেতনা ছিল একাত্তরের চেতনা। সেখানে কেউ যদি একাত্তর বিরোধী কথাবার্তা বলে বা সেখানে কেউ যদি রাজাকার আলবদর আলশামসের হচ্ছে প্রতিনিধিত্ব করে, কেউ যদি তাদের হচ্ছে তাদের ভূমিকাবান মনে করে, তাহলে সেখানে অবশ্যই আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো। এবং তারা, আমরা যেটা দেখতেছি 24-এর পর অনেকেই একাত্তরের বিরোধিতা করতেছে, 24-এর পর অনেকেই পাকিস্তানপন্থী হয়ে যাইতেছে, 24-এর পর অনেকে বাংলাদেশের যে স্বাধীনতা বিরোধী, যে সেই স্বাধীনতার বিরোধিতা করতেছে। তো এই সকল কিছু আমরা যারা 24-এর, আমরা যারা মন থেকে 24টাকে লালন করি তারা কখনোই হচ্ছে এই ব্যাপারগুলোকে মাইনা নেব না। আমাদের মনে একাত্তর ছিল, একাত্তর থাকবে। তো একাত্তরকে ভুলা দেওয়ার ব্যাপার বা হচ্ছে এই বাংলাদেশ বিরোধী কথাবার্তা এইসব আমরা কখনোই মাইনা নেব না। 24-এ আমি নিজে দাঁড়িয়েছিলাম, 24-এ আমি নিজে বুক থেকে আমার নিজের বুকটা আমি পাইতেইছিলাম, আমার গায়ের থেকে রক্ত ঝরছে, আমার গায়ের ঘাম ঝরছে, আমার সামনে মানুষজন মরছে। তো এইসব তো আর বৃথা হইতে দেওয়া যায় না। আমি যখন দাঁড়ায়ছিলাম তখন আমার মনে একাত্তরের চেতনাটাই ছিল। 24 আসার আগে আমি তো একাত্তরটাকেই জানছি, 24 আসার আগে তো আমি একাত্তরটাকেই লালন করছি। তো অবশ্যই 24টা আমার মনে ছিল, সেখানে একাত্তরটা আমার মনে ছিল। সেখানে একাত্তরকে মুছে ফেলার যেই প্ররোচনা চলতেছে, একাত্তর মুছার যেই সকল ব্যবস্থা নিতেছে ওরা, সেই সকল আমরা মানতে দেব না।